আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কিছু আলামতের কথা বলবো, যে আলামতগুলো দেখে বুঝবেন আপনার কি হয়েছে। আপনার কি কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে খুব কান্না আসে? কোনো কারণ নেই কিন্তু কান্না করছেন, অথবা আপনি বসে আছেন, শুয়ে আছেন একাকী, কিন্তু অঝোর ধারায় চোখের পানিগুলো পড়ছে, এমনটা কি হয়? খাবারের রুচি পাচ্ছেন না, এমনটাও কি হচ্ছে যে সবসময় খাচ্ছেন ঠিকই, কিন্তু হঠাৎ করে খাবারের রুচিটা কমে গেছে? এক্ষেত্রে আপনি অবশ্যই যে বিষয়গুলো ভাববেন আমি বলে দিচ্ছি। হঠাৎ করেই অহেতুক কোনো মেজাজ বিগড়ে যাওয়ার কথা নয়, কিন্তু হঠাৎ করেই মেজাজটা বিগড়ে যাচ্ছে, শরীরটা হঠাৎ করে দুর্বল লাগছে, বমি বমি ভাব লাগছে, এমন হলে কি হবে? সব সময় একটা ঘুম ঘুম ভাব থাকা, সারাদিন হাই ওঠা, এই যে সাধারণ যে রোগ ব্যাধিগুলা, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি স্বাভাবিকভাবে একটার পর একটা লেগে আছে, তাহলে কি বুঝবেন আপনাকে কি করা হয়েছে? একের পর এক বিভিন্ন রকমের অসুখ বিসুখ লেগে আছে, কোনো কাজে আপনি মন দিতে পারছেন না, নামাজে না, জিকিরে না, পড়াশোনায় না, ব্যবসা বাণিজ্যে না, কোনো কাজে মন দিতে পারছেন না। এরপরে চেহারাটা আস্তে আস্তে ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা মলিন হয়ে যাচ্ছে, চেহারায় লাল লাল ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে বা শরীরে দাগ হয়ে যাচ্ছে, বাচ্চাদের বিশেষ করে বাচ্চাদের শরীরে ফুসকা পড়ে যাচ্ছে, তাহলে আপনি কি বুঝবেন? সম্মানিত দর্শক শ্রোতা, বুকের ভিতরে ধরপড় ধরপড় শব্দ করে দম বন্ধ হয়ে যেতে লাগে, স্বপ্নের মাঝে আপনি এমন কিছু মানুষকে দেখলেন তার চোখগুলো দেখা যায়, বাকি সব ঢাকা থাকে, হ্যাঁ, মরা মানুষ স্বপ্নের ভিতরে প্রায়শই আপনি দেখেন। সম্মানিত দর্শক শ্রোতা, আত্মীয় স্বজন সামনে এসেছে কিন্তু আপনার দেখতে ভালো লাগে না, এমনটা যদি হয় তাহলে আপনি কি বুঝবেন? আপনি বুঝবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন-নাজরু হাক্কুন, নজর লাগা সত্য, বদ নজর সত্য। সাহাবায়ে কেরামদের শরীরে বদ নজর লেগেছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই বদনজর এতটাই খারাপ একদম কবর পর্যন্ত নিয়ে যেতে পারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে এই যে আলামতগুলো আছে, এই আলামতগুলো হলো বদনজরের আলামত। এছাড়াও এইগুলো জিনে ধরারও কিছু আলামত বোঝা যায়। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
আপনাদের সম্পূর্ণরূপে একদম ভালোভাবে আপনাকে রুকিয়া করবেন। এখন তো ইউটিউবে সকাল বিকাল শোনার মতো বিভিন্ন রুকিয়া পাওয়া যায়, জাদুটোনা থেকে হেফাজত থাকার বিভিন্ন দোয়া পাওয়া যায়, এগুলো শুনবেন। সূরা সূরা বাকারা সকাল সন্ধ্যা ছেড়ে দেখবেন, কত সহজ হয়ে গেছে এখন, হ্যাঁ, পাওয়া যায় ইউটিউবে, সার্চ দিলে পাবেন, এগুলো শুনবেন। এছাড়া আপনাকে যেটা করতে হবে, দুটো আমরা বিষয়টা বলবো। এর এক নাম্বার হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একখানা হাদিস এমন এসেছে, যার নজর লেগেছে তাকে ওযু করতে হবে এবং ওযুর পানি একটা পাত্রের ভিতরে জমা রাখতে হবে। এরপর এই পানিটা আক্রান্ত ব্যক্তিরই গায়ের মাঝে ঢেলে দিতে হবে, তাহলে নজর কেটে যাবে। তাহলে কি করতে হবে? একটা পাত্রের মাঝে ওযু করতে হবে। ওযু যে যার নজর লেগেছে তার কি করতে হবে? ওযু করতে হবে। ওযুর পানিটা একটা পাত্রে জমা রাখতে হবে। তারপর পানিটুকু ওই ব্যক্তির গায়েই ঢেলে দিতে হবে, তাহলে নজর কেটে যাবে। এছাড়াও আমরা আরেকটা বিষয় পাই, সাতটা বড়ই পাতা নেবেন। সাতটা বড়ই পাতা নিয়ে আপনি পানিতে রাখবেন, গরম পানিতে সাতটা বড়ই পাতা দিবেন। আর বড়ই পাতা এবং পানি নিয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস এবং সূরা ইখলাস একবার পড়লেও সমস্যা নেই, কিন্তু আপনি সূরা নাস সাতবার, সূরা ফালাক সাতবার পড়ে ওইখানে ফু দিবেন, ওই পানিতে ফু দিবেন। পানিটা আপনি এক জগ পানি নিলেন, তারপর ওই পানিটা আপনি ঢেলে দিলেন পানির সাথে, ওখান থেকে একটু পানি আপনি খেয়ে নিতে হবে, আর একটু পানি বালতির সাথে মিশিয়ে আপনি গোসল করে নেন। সারা শরীরে একদম প্রত্যেকটা জায়গায় জায়গায় গোসল করে নেবেন, আপনার বদনজর কেটে যাবে। আমি আবারও বলছি সহজের জন্য, প্রথমেই সাতটা বড়ই পাতা নেবেন, অথবা সূরা ফাতিহা পড়বেন একবার, সূরা নাস পড়বেন সাতবার, সূরা ফালাক পড়বেন সাতবার। অতঃপর ওই গরম পানি এবং ওই যে সাতটা পাতা আছে ওই পাতার মাঝে ফু দিবেন, ফু দিয়ে কিছু পানি খাবেন, আর বাকি পানিটুকু দিয়ে আপনি কি করবেন, গোসল করবেন। এভাবে এভাবে দু তিন দিন করলে ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। ওই এই বিষয়গুলো যে আলামতগুলো আছে, এই আলামতগুলো থেকে আপনি বেঁচে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের আপনাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আমাদেরকে সংক্ষেপে আপনার মূল কথাগুলো বলবেন।
দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক কোনো কিছু অনর্থক সৃষ্টি করেননি। প্রত্যেকটা জিনিসেরই কোনো না কোনো বিষয় রয়েছে যে উপকার রয়েছে। প্রত্যেকটা সৃষ্টির পিছনেই উপকার রয়েছে। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের অন্যতম একটা সৃষ্টি হলো পাথর। আর এই পাথরগুলো নবী এবং রাসূলগণ সবাই ব্যবহার করতেন। হ্যাঁ, তো আপনার দেখা যায় আকিক পাথর সম্বন্ধে মুসলিম বুখারী শরীফে একখানা হাদিস শরীফ এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কালো আকিক পরতেন এবং সুলাইমান আলাইহিস সালামও আকিক পরতেন, নবী এবং রাসূল সাহাবায়ে কেরামগণ আকিক পরতেন। তো এই আকিক পাথর নিলে মাথা ঠান্ডা রাখে, শরীর ভালো থাকে, বিভিন্ন রকম সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আরও অনেক উপকার আছে। আমাদের কাছে কমেন্ট বক্সে বা আমাদের ফোন করে সরাসরি আমরা আপনাদেরকে জেনে নিতে পারেন। আপনারা এই যে পাথরগুলো আছে এগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এটা আকিক পাথর সহ অন্যান্য বিভিন্ন প্রবলেমগুলো আমাদের কাছে জানাতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করব ওই পাথরগুলো দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।